মাঝ রাস্তায় এসে বৃষ্টি শুরু, তো সেই জন্য দাঁড়াতে হলো। এই দেখুন কেমন ঝমঝম করে বৃষ্টি পড়ছে দেখুন। বৃষ্টি হচ্ছে আমরা আটকে। Good morning, welcome back to my channel Dasobhuja Ginni. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজ সরস্বতী পুজো, বাঙালির সরস্বতী পুজো মানে অনেক ইমোশন জড়িয়ে আছে। তো সকলে পুজো দেন, পুষ্পাঞ্জলি দেন, প্যান্ডেল প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখুন, খাওয়া দাওয়া করুন, অনেক এনজয় করুন সবাই মিলে। আমিও এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোবো, অর্ণবও রেডি হয়ে গেছে। তো চলুন দেখতে থাকুন সারাদিন কী কী করছি, সঙ্গে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, একটা লাইক অবশ্যই দেবেন, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন। মেঘলা মেঘলা ওয়েদার, একটুও রোদ নেই আজকে, পুরো একদম মেঘলা ওয়েদার। কি অবস্থা বৃষ্টিতে। মাঝ রাস্তায় এসে বৃষ্টি শুরু, তো সেই জন্য দাঁড়াতে হলো। এই দেখুন কেমন ঝমঝম করে বৃষ্টি পড়ছে দেখুন।
এখন চলে এলাম সোজা খাওয়া দাওয়ার জায়গায়, খেতে বসে গেছি। স্যাররা বলল আগে খেয়ে নিতে, তো আগে খেয়ে নিই, তারপর আপনাদেরকে ঠাকুরটা দেখাবো। এই যে ঠাকুরের এখানে চলে এসেছি, আমাদের bagdebi, আমাদের বিদ্যার দেবী মা সরস্বতী। আর বন্ধুরা, ডেকোরেশনগুলো কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। এগুলো সব কালকে করা হয়েছে, রং তুলি দিয়ে সব আঁকা। পুরো বিকেল অবধি কাজ চলেছে। তো কেমন লাগছে একটু জানাবেন। আর কালকের কিছু ডেকোরেশনের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি, ঠাকুর আনা থেকে ডেকোরেশন। তো চলুন কালকের কিছু মুহূর্ত আমরা দেখে নিই।
লেগে যাবে এদিকে। এইটা কোনো দারুণ হয়েছে।
মগটা সরিয়ে দাও। এ হলুদ দাও, এ ওই আঠাটা সরিয়ে রাখো।
ডান দিকে, ডান দিকে যাবে। না, এইদিকে, রুদ্রর দিকে যাবে। হ্যাঁ, আরো পিছবে, আরো পিছু, আরো পিছু, ব্যাস। এবার রুদ্রর দিকে একটু স্লাইড কাত হবে, রুদ্রর দিকে একটু স্লাইড কাত হবে।
স্যান্ড আর্ট, কি বোতল আর্ট, স্যান্ড আর্ট কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। এটা করতে স্বাগত আমাকে অনেক হেল্প করেছে, ও হেল্প না করলে আমি কিন্তু পারতাম না।
এটা হচ্ছে একটা টমেটো সসের বোতল। বোতলটাকে প্রথমে ধুয়ে ভালোভাবে মুছে নিয়েছিলাম, তারপর এর ওপরে কালো রং করে দিয়েছি, তারপর ফেভিকল আঠা দিয়ে এর মধ্যে নকশাগুলো করা হয়েছে, তারপর স্যান্ড ছেটানো হয়েছে, মানে বালি ছেটানো হয়েছে। তো অটোমেটিক্যালি বালিগুলো ওর মধ্যে চিপকে গেছে আঠার মধ্যে, আর নকশাগুলো সুন্দরভাবে ফুটে উঠেছে।
তসর কাটা এসছি। অর্ণ বলছে গাছে চেপে ছবি তুলবো, মজা দেখুন। ওটো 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 ওট, গাছে ওট, আমি ছবি তুলে দিচ্ছি। ভাবুন কি অবস্থা। এবার হাই করে দে বন্ধুদেরকে। হাই বন্ধুরা, আমি গাছে উঠেছি, এখন ছবি তুলবো। বল বল, লজ্জা লাগছে? বল হাই বন্ধুরা, আমি গাছে উঠেছি, বল।
হাই বন্ধুরা, হাই ফ্রেন্ডস, আমি গাছে উঠেছি।
কি করবি, গাছে উঠে ছবি তুলবি?
হ্যাঁ, মজা লাগছে তাই তুলবো।
আচ্ছা, মজা লাগছে তাই তুলবে। তসর কাটা থেকে এখন বাড়ি যাচ্ছি। বেড়ানো হয়ে গেল, ছবি তুললাম, রিলস বানালাম। আরে আস্তে চালাও, খাল ডোবা যেদিকে পারছে নিয়ে যাচ্ছে। তো এখন চললাম বাড়ি। সব কপত কপতিরা বসে আছে। সরস্বতী পুজো, তাতে আবার ভ্যালেন্টাইন্স ডে, বুঝতেই পারছেন কি অবস্থা। আর তসর কাটা তো স্পেশালি কপত কপতির জন্যই বানানো। তসর কাটা হচ্ছে কপত কপতিদের জন্যই স্পেশাল। তো চলুন, আমাদের ইচ্ছা হলো যে একটু ঘুরে আসি। স্মৃতিকা ফোন করে বললো যে চলো একটু ঘুরে আসি। তো গত বছরও এসেছিলাম সরস্বতী পুজোর দিন আমরা এখানে ঘুরতে, বেশ ভালোই লাগছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এইটুকুই, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি, টাটা।